আসসালামু আলাইকুম, School study bd-তে সবাইকে স্বাগতম। আজকে আমরা সকল প্রকার কোণ নিয়ে আলোচনা করব, যেমন সম্পূরক কোণ, পূরককোণ, প্রবৃদ্ধ কোণ, সরল কোণ, একান্তর কোণ, অনুরূপ কোণ, বিপ্রতীপ কোণ এবং সন্নিহিত কোণ। তোমরা যারা এই কোণ সম্পর্কে খুব একটা বেশি অবগত নও, যারা কোণের এমসিকিউ আসে সেই এমসিকিউগুলো বুঝতে পারো না, তাদের জন্য স্পেশাল আজকের ভিডিওটি। আজকের এই ভিডিওটি ক্লাস সপ্তম থেকে এসএসসি পর্যন্ত এবং এইচএসসি থেকে বিসিএস পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বেসিক বিষয়গুলো যারা জানে তারা সহজেই এমসিকিউ উত্তর করতে পারে। আর দেরি নয়, চলো শুরু করা যাক। প্রথমে আসি পূরককোণ। পূরককোণ কাকে বলে? পূরককোণ বলতে একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে 90 ডিগ্রি। পূরককোণ মানেই 90 ডিগ্রি। অর্থাৎ এই যে একটা কোণ আমরা নির্ণয় করলাম, ঠিক আছে, আমরা নাম দেই এ বি সি। তাহলে এখানে এ বি সি একটা কোণ, এই কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। মনে করো এখানে আমরা একটা ভাগ করলাম, ঠিক আছে, তো ভাগ করার পর এখানে আরেকটা কোণ সৃষ্টি হলো, এখানে আমরা দিয়ে দিলাম। অর্থাৎ এখানে এটা একটা কোণ আর এটা একটা কোণ, অর্থাৎ এ বি ডি একটা কোণ এবং ডি বি সি আরেকটা কোণ। এখন এই দুটো কোণের সমষ্টি কিন্তু 90 ডিগ্রি। অর্থাৎ আমরা সংখ্যাটা এভাবে বলতে পারি, দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হলে একটি অপরটির পূরককোণ। অর্থাৎ এই ডিবিসি এর পূরককোণ এ বি ডি, আবার এ বি ডি এর পূরককোণ ডিবিসি। যদি বলি যে কোণ 70 ডিগ্রি এর পূরককোণ হোয়াট, অর্থাৎ পূরককোণ কত? আমরা জানি যে দুইটি পূরক কোণের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি। তাহলে একটি পূরক কোণ যেহেতু 70 ডিগ্রি দেওয়া আছে, তাহলে 70 ডিগ্রি পূরক কোণ, তাহলে আরেকটি কোণ কত? 20 ডিগ্রি। কারণ 90 থেকে 70 বিয়োগ করলে কত? 20 ডিগ্রি হয়। তাহলে সহজে তোমরা আশা করি পূরক কোণ বুঝতে পারছো। এখন সম্পূরক কোণ। সম্পূরক কোণ হচ্ছে দুটি কোণের পরিমাপ থাকবে কত? 180 ডিগ্রি। অর্থাৎ এ আর বি যদি একটা সরলরেখা হয়, এখানে এটা একটা কোণ উৎপন্ন হয় কত? 180 ডিগ্রি, তাই তো? তো এই 180 ডিগ্রি দুটি কোণের সমষ্টি যখন 180 ডিগ্রি হয়, তাহলে একটি অপরটির কি সম্পূরক কোণ। আমরা ধরলাম এইখানে একটা সরলরেখা গিয়েছে, এটা একটা কোণ আর এইটা আরেকটা কোণ। তাহলে এই কোণের সম্পূরক কোণ এইটা এবং এই কোণের সম্পূরক কোণ ওটা। তাহলে এটা আমরা ডি দেই, এটা আমরা সি দেই। তাহলে আমরা বলতে পারি কোণ এ সি ডি এর সম্পূরক কোণ কোণ ডি সি বি, এটার সম্পূরক কোণ এটা এবং এটার সম্পূরক কোণ এটা। অর্থাৎ তোমার একটা জিনিস মনে রাখতে হবে যে পূরক কোণ দুটি কোণ যে রয়েছে, পূরক কোণ মানে যেখানে দুটি কোণ আছে এবং সম্পূরক কোণ মানে সেখানে দুটি কোণ রয়েছে। এই দুটি কোণের সমষ্টি কত সেটা তোমার জানতে হবে। পূরক কোণের দুটি কোণের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি এবং সম্পূরক কোণের দুটি কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। এটা যদি তোমরা মনে রাখতে পারো, এই সম্পূরক এবং পূরক কোণ নিয়ে যে কোনো প্রশ্ন করুক না কেন তোমরা সহজেই উত্তর করতে পারবে। এখন আমরা আসি প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ বোঝার আগে আমাদের সমকোণ বুঝতে হবে। আমরা জানি এক সমকোণ সমান 90 ডিগ্রি, দুই সমকোণ সমান 180 ডিগ্রি এবং চার সমকোণ সমান 360 ডিগ্রি। তো প্রবৃদ্ধ কোণটা হচ্ছে 180 ডিগ্রি চাইতে বড় এবং 360 ডিগ্রি চাইতে ছোট। তাহলে আমরা এটা এভাবে বলতে পারি 180 ডিগ্রি চাইতে বড় কি প্রবৃদ্ধ কোণ, তাই তো?
আর 360 ডিগ্রি চাইতে ছোট। অর্থাৎ এই ইকুয়েশন থেকে আমরা কিন্তু এই প্রবৃদ্ধ কোণের সংজ্ঞাটা আমরা সহজেই বুঝতে পারছি। যদি বইয়ের ভাষার সংজ্ঞাটা আসে তোমরা এভাবে বলবে যে 180 ডিগ্রির চাইতে বড়, অর্থাৎ দুই সমকোণের চাইতে বড় এবং চার সমকোণের চাইতে ছোট, অর্থাৎ 360 ডিগ্রির চাইতে ছোট, এর মাঝখানে যত কোণ রয়েছে সবগুলো কি প্রবৃদ্ধ কোণ। আর সরল কোণ হচ্ছে যে কোণের মান 180 ডিগ্রি। আমরা যদি এখানে এ এবং বি একটা সরলরেখা যে এখানে যেদিকে চলে থাকে তার শেষ প্রান্তকে বলে প্রান্তবিন্দু, অর্থাৎ বি এর প্রান্তবিন্দু এই জায়গায় এবং এ এর প্রান্তবিন্দু এই জায়গায়, তাহলে এখানে সে মিলিত হয়েছে। তাহলে এই মিলিত স্থানে যে কোণটা উৎপন্ন করেছে সেটা হচ্ছে মান হচ্ছে 180 ডিগ্রি, অর্থাৎ এই কোণটাই হচ্ছে সরল কোণ। অর্থাৎ সহজভাবে বলতে গেলে 180 ডিগ্রি কোণকেই সরল কোণ বলে। এখন আমরা একান্ত কোণ এবং অনুরূপ কোণ নিয়ে কিছু আলোচনা করব। একান্তর কোণটা হচ্ছে দুটি সমান্তরাল সরল রেখাকে যদি একটি সরল রেখা তির্যকভাবে ছেদ করে, তাহলে সেই ছেদ করার বিপরীত পার্শ্বে সমান্তরাল রেখাদ্বয় যে কোণ উৎপন্ন করে তখন সেটাকে আমরা কি বলবো? একান্তর কোণ বলবো। আমরা একটা উদাহরণ দিলে সহজেই বুঝতে পারবো। আমরা যদি বলি এই যে একটা সরল রেখা, সমান্তরাল সরল রেখা, এই যে একটা সমান্তরাল সরল রেখা, এখানে আমরা দিলাম এ বি আর এটা সি ডি, ঠিক আছে? তাহলে আমরা সংজ্ঞাটা কি বলেছিলাম? দুটি সমান্তরাল সরল রেখাকে অপর একটি সরল রেখা যদি তির্যকভাবে কি ছেদ করে, মনে করি এখানে একটা সরল রেখা হচ্ছে তির্যকভাবে ছেদ করেছে, দুইটা সরল রেখাকে তির্যকভাবে ছেদ করেছে, আমরা এখানে নাম দিলাম ই এবং এটার নাম দিলাম এফ। তাহলে এই সমান্তরাল সরলরেখা দ্বয় এই ছেদরেখার বিপরীত পার্শ্বে, অর্থাৎ এইটার বিপরীত কোনটা? এইটা, আমরা সেটাই বুঝলাম। তো এটার বিপরীত যেহেতু এইটার বিপরীত পাশে যে কোনো কোণ করে সেটাই কি একান্তর কোণ, অর্থাৎ এইটার একান্তর কোণ এইটা আর এইটার একান্তর কোণ এইটা। আচ্ছা ধরলাম এইটা ও বিন্দুতে ছেদ করেছে এই রেখাটা, আর এখানে জি বিন্দুতে ছেদ করেছে, তাহলে আমরা বলতে পারি যে এই কোণটা এবং এই কোণটা কি একান্তর। তাহলে দুইটা কোণ যেখানে উৎপন্ন হয় কি কি? কোণ ই ও ডি এবং কোণ এ জি ই, অর্থাৎ এই একটা কোণ একটা এই ছেদরেখার বিপরীত পাশে যে কোণ উৎপন্ন করেছে। আর অনুরূপ কোণটা হচ্ছে সেম এটার মধ্যেই, যখন দুটি সমান্তরাল সরলরেখাকে একটি সরলরেখা তির্যকভাবে ছেদ করে তখন আমাদের এই একান্তর ছিল কি এটা আর এটা, আর যখন ছেদ করে তখন অনুরূপ পাশে যে কোণ উৎপন্ন করে সেটাকে কি বলে? অনুরূপ কোণ। পার্থক্যটা শুধু এটাই, একান্তর কোণটা হচ্ছে বিপরীত পাশে উৎপন্ন করে আর অনুরূপ কোণটা হচ্ছে অনুরূপ পাশে। অনুরূপ পাশে মানে কি একই পাশে। তাহলে কি এই যে এইটা একটা কোণ আর এইটা একটা কোণ, অর্থাৎ দুইটা কোণই কিন্তু ডান পাশে, আর এটা একটা ডান পাশে একটা বাম পাশে। তাহলে এইখানে এই জায়গাটা হচ্ছে অনুরূপ কোণ এবং এটা অনুরূপ কোণ, আর এখান থেকে একান্তর কোণ এটা, এটার একান্তর কোণ, অর্থাৎ এটার একান্তর কোণ এটা, এটার একান্তর কোণ এটা। আরেকটা বিষয়, অনুরূপ কোণ গয় এবং একান্তর কোণগুলো কিন্তু পরস্পর সমান। তো আশা করি অনুরূপ এবং একান্তর কোণ তোমরা সহজেই বুঝতে পেরেছো। তো এখন আমরা সর্বশেষ বিপ্রতীপ কোণ এবং সন্নিহিত কোণ নিয়ে আলোচনা করব।
বিপ্রতীপ কোণটা হচ্ছে যদি কোনো দুইটি রেখা একে অপরকে কোনো বিন্দুতে ছেদ করে, তখন সেই কোণের বাহুদ্বয়ের বিপরীত পার্শ্বে যে কোণ উৎপন্ন হয় সেই কোণদ্বয়কে পরস্পরের বিপ্রতীপ কোণ বলে। অর্থাৎ আমরা এখানে সহজে উদাহরণ দেখলে বুঝতে পারবো। মনে করি এ এবং বি, অর্থাৎ এ বি একটা সরলরেখা আর সিডি একটা সরলরেখা, দুইটি সরলরেখা বিপরীত দিক থেকে আসতেছে, আইসা এই ও বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে? তাহলে এই ছেদবিন্দুর বিপরীত পার্শ্বে যে কোণদ্বয় উৎপন্ন হয়, তাহলে উৎপন্ন হয় সেই কোণ দ্বয়কে কি বলে? বিপ্রতীপ কোণ বলে। অর্থাৎ এইখানে যে এই কোণটা উৎপন্ন হয়েছে আর এই কোণটা উৎপন্ন হয়েছে, এই কোণের বিপরীত পাশে এটা এবং এই কোণের বিপরীত পাশে এটা, তাহলে এই দুইটা কোণ কি পরস্পর বিপরীত কোণ। আবার এইখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এইখানে আরেকটা কোণ উৎপন্ন হয়েছে, তাহলে এই কোণটা এবং এই কোণটা কি পরস্পর বিপ্রতীপ কোণ। তাহলে আমরা কি বলতে পারি না কোণ এ ও ডি বিপ্রতীপ কোণ সি ও বি, আবার কোণ ডি ও বি বিপ্রতীপ কোণ এ ও সি। অর্থাৎ এই বিপরীত কোণগুলোকে আমরা কি বলবো? বিপ্রতীপ কোণ বলবো। তার মানে দুটি সরলরেখা যদি একে অপরকে ছেদ করে এবং ছেদবিন্দুর চারপাশে যে চারটা কোণ উৎপন্ন হয় একটা অপরটির বিপ্রতীপ কোণ, সহজ। আর সন্নিহিত কোণটা হচ্ছে যদি কোনো তলে দুটি কোণের শীর্ষবিন্দু একই হয়, আমরা দেখলাম এটা একটা কোণ এবং এটা একটা কোণ, অর্থাৎ কোণ এ বি ডি এবং ডি বি সি একটা কোণ, দুইটা কোণ, এই দুটো কোণের শীর্ষবিন্দু প্রায় পরস্পর কি একসাথে অবস্থান করতেছে। পুরো কোণটা যদি আমরা ধরি তাহলে এই কোণ এবং এই কোণ যদি একসাথে করি তাহলে শীর্ষবিন্দু একটা দাঁড়ায়। তো যেহেতু দুইটা কোণের শীর্ষবিন্দু একই এবং সংজ্ঞাটার মধ্যে এটাও বলছে এবং তাদের একটা সাধারণ বাহু থাকবে, সাধারণ বাহুটা হচ্ছে বিডি, সাধারণ বাহুর বিপরীত পাশে কোণ দ্বয় কি অবস্থান করে, তখন তাকে কি বলে? কোণ দুটোকে সন্নিহিত কোণ বলে। দুইটা কোণ মিলে কিন্তু সন্নিহিত কোণ। তোমাদের একটা বিষয় খেয়াল রাখা উচিত, সেটা হচ্ছে আমি সবগুলো কোণ যখন পড়িয়েছি কোনো কোণ কিন্তু একটি কোণ আলাদাভাবে অনুরূপ বা একটি কোণ আলাদাভাবে প্রবৃদ্ধ, পূরক, সম্পূরক কখনোই কিন্তু বলিনি। তার মানে কি দুটি মিলিয়েই আমাদের এই কোণগুলো, অর্থাৎ একটি কোণের সাথে আরেকটি কোণের যে সম্পর্ক সেটা নিয়ে আমাদের সমস্যাটা বেশি হয়, এই জন্য সেই কোণগুলো থেকে প্রশ্ন বেশি আসে। আজকের এই ভিডিওটি দেখার পর আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না। তাহলে আমরা কি শিখলাম? সন্নিহিত কোণ হতে হলে সাধারণ বাহু থাকবে এবং সাধারণ বাহুর বিপরীত পাশে, এটা যদি সাধারণ বাহু হয় এটা ডান পাশে এই কোণ আর বাম পাশে এই কোণ, অর্থাৎ বিপরীত পাশে অবস্থান করবে এবং শীর্ষবিন্দু একই হবে, অর্থাৎ এটার এই কোণের শীর্ষবিন্দু এবং এই কোণের শীর্ষবিন্দু একই, তাহলে মানে কি এটা একটা সন্নিহিত কোণ। তো আশা করি আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে তোমাদের। তোমরা যারা নিয়মিতভাবে আমার এই ভিডিওগুলো পেতে চাও তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যদি ফেসবুক পেজ থেকে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে। ধন্যবাদ, দেখা হবে আবার।